হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প ডায়েরির পাতা পর্ব ৪, লেখিকা জেরিন আক্তার নিপা। স্টেশনে শুভ, সাজ, সন্ধ্যা, আলম হোসেন, রেখা আক্তার দাঁড়িয়ে আছে। শুভ সাজের ডান হাত শক্ত করে ধরে আছে। একটু পরে ট্রেন ছাড়বে। সাজ, সন্ধ্যা তাড়াতাড়ি ট্রেনে ওঠ। ভাইজান শুভ আসি, তোমরা ভালো থেকো আর দুই মেয়ের জন্য একদম চিন্তা করবে না। আলম হোসেন সন্ধ্যার হাতে কোকের বোতল দিয়ে, এই নে মা, ট্রেন খাস, আর যা লাগবে তোর ফুফুকে বলিস, একা একা কোথাও যাবে না কিন্তু, যেখানে যাবার হয় সাথে কাউকে নিয়ে যাবি, আর কলেজ খোলা এটা মনে রেখে তাড়াতাড়ি চলে আসিস। আচ্ছা বাবা। শুভ, তুইও এবার সাজকে ছাড়, এমনভাবে বোনের হাত ধরে রেখেছিস যেন তোর 2-3 বছরের ছোট বোনটা কোথাও হারিয়ে যাবে। শুভ সাজের মাথায় হাত রেখে সাবধানে যাস, নিজের খেয়াল রাখিস, ফোন সবসময় নিজের কাছে রাখিস, আমি তোকে ফোন দেবো। আচ্ছা, নিজের খেয়াল রাখতে পারবি তো? রেখা আক্তার পেছন থেকে এসে শুভর থেকে সাজের হাত ছাড়িয়ে নিয়ে, খুব পারবে, তোর এত চিন্তা করতে হবে না, তুই নিশ্চিন্তে বাসায় যা। সাজ ট্রেনে উঠে গেল। সন্ধ্যা উঠতে যাবে তখন শুভ সন্ধ্যাকে ডেকে উঠল, সন্ধ্যা এদিকে শোন। হ্যাঁ ভাইয়া। সন্ধ্যার মাথায় আলতো করে হাত বুলিয়ে দিয়ে, সাবধানে থাকিস, তুই তো আবার সব সময় একটু বেশি সাহসী, এত সাহস দেখাতে যাবি না বুঝছিস, নিজের খেয়াল রাখিস কেমন, আর সাথে সাজেরও একটু খেয়াল রাখিস। আচ্ছা ভাইয়া, তোদের খুব মিস করবো রে, তাড়াতাড়ি ফিরে আসিস। হুম। আচ্ছা তাহলে এখন আয় আমার সাহসী বোনটা। সন্ধ্যা শুভকে হঠাৎ করে জড়িয়ে ধরে কেঁদে দিল। এই কি হলো, কোথাও যাবার সময় কাঁদছে এই হয় নাকি বোকা? আমি ইচ্ছে করে কাঁদিনি ভাইয়া। তুমি ইচ্ছে করে এখন আমাকে কাঁদিয়েছ। একটা দিব, যা এখন ট্রেনে ওঠ, এক্ষুনি ট্রেন ছেড়ে দিবে। ট্রেন ছেড়ে দেওয়ার পর সাজ সন্ধ্যা দুজনই জানালা দিয়ে তাকিয়ে আছে। এক সময় ট্রেন চলতে চলতে অনেকটা পথ চলে আসলো। এখন আর স্টেশন দেখা যায় না, ভাইয়া বাবা কাউকেই আর দেখা যাচ্ছে না। সাজ সন্ধ্যা দুজন পাশাপাশি জানালার পাশের সিটে বসলো। আজ প্রথমবার সন্ধ্যার কোথাও যেতে খারাপ লাগছে, কষ্ট হচ্ছে সবার জন্য, বিশেষ করে বড় ভাইয়ের জন্য বেশি মন খারাপ হচ্ছে। সন্ধ্যা চলন্ত ট্রেনের জানালা দিয়ে বাইরের প্রকৃতি দেখছে। শহরের বড় বড় দালানকোঠা পেরিয়ে এখন ট্রেন চলছে সবুজে ঘেরা ফসলের মাঠের পাশ দিয়ে। চারদিকে শুধু গাছ আর ফসলের মাঠ, এমনটা কখনো শহরে দেখা যায়।
প্রকৃতি যে এত সুন্দর তার শহর থেকে বের না হলে কখনো বোঝা যাবে না। বাতাসে সন্ধ্যার চুল উঠছে, মুখের উপর এসে পড়ছে বারবার। চোখের উপর চুল আসলে মাঝে মাঝে চোখ বন্ধ হয়ে যাচ্ছে। সন্ধ্যা মনে মনে ভাবছে, এতদিন আমি ভুল ভাবতাম, ভাইয়া আমাকে অনেক ভালোবাসে, আমারও আপুর মতোই খেয়াল রাখে। এই সন্ধ্যা, চুলগুলো আটকে রাখ না। সাজের কথায় সন্ধ্যা সাজের দিকে ফিরে তাকালো। এই নে, এই ক্লিপটা দিয়ে চুল আটকে নে। বাতাসে সব চুল এলোমেলো হয়ে যাচ্ছে। সন্ধ্যা চুল আটকে নিল। কিছু খাবি? খিদে পেয়েছে? না আপু। আচ্ছা। আপু দেখো, ট্রেন জঙ্গলের ভিতর ঢুকে গেছে। দেখো দিনের বেলায়ও সব কিছু কেমন অন্ধকার লাগছে। আপু এই জঙ্গলের নাম কি? আমি কি করে বলবো, তুমি তো কিছু জানো না। আচ্ছা, এখানে নেমে কিছু ছবি তুলে নিলে কেমন হবে? তোর ছবি তোলার জন্য ট্রেন দাঁড়াবে নাকি? তাও ঠিক, তাহলে কি করবো এখন? ট্রেনে বসেই জানালা দিয়ে যেটুকু ছবি তোলা যায় তোল। এভাবে ছবি তুললে ভালো ছবি আসবে নাকি? না আসলে আর কি করার। দেখিস জানালা দিয়ে হাত বাইরে বের করিস না যেন। আচ্ছা। সাজ ট্রেনে ঘুমিয়ে গেল। জানালার পাশে মাথা হেলান দিয়ে ঘুমিয়ে আছে। চুল আটকানো, তারপরও কিছু চুল মুখের উপর এসে যাচ্ছে। এতে অবশ্য সাজের ঘুমের সমস্যা হচ্ছে না, বাইরে থেকে জানালা দিয়ে ঠান্ডা বাতাস আসছে। সন্ধ্যা বাইরের গাছ মাঠ জঙ্গলের ছবি তোলা বাদ দিয়ে এখন সাজের ছবি তুলতে ব্যস্ত হয়ে গেল। ভালোই হয়েছে আপু ঘুমিয়ে গেছে, না হলে তো কোনো তিনি নিজের ছবি তুলতে দিত না। কত ভালো ভালো ছবি আসছে আপুর ছবিতে, আপুকে এত সুন্দর দেখায় মাশাআল্লাহ। এই ছবিগুলো এখন আপুকে দেখাবে না, এখন দেখালে সব ডিলিট করে দিবে। ছবিগুলো বের করে তারপর আপুকে দিব। সন্ধ্যারা ট্রেনে উঠেছে প্রায় 12টার দিকে। এখন প্রায় বিকেল হয়ে গেছে। সাজ দুপুরে হালকা খেয়ে বই পড়তে পড়তে হাতে বই নিয়ে ঘুমিয়ে গেছে। ফুপু ফ্লাক্সে করে চা নিয়ে এসে সন্ধ্যাকে করছিস তুই? ফুপু আস্তে কথা বলা, আপুর ঘুম ভেঙে যাবে। ফুপু ফুসফুসিয়ে বললাম না, কিন্তু তুই এসব কি করছিস? আপুর ছবি নিচ্ছি। দেখো ফুপু, ছবিতে আপুকে কত সুন্দর লাগছে। চা এনেছি তোর জন্য, তুমি রাখো, আমি আপুর আরও কিছু ছবি তুলে নিই। আচ্ছা, পরে আমাকে দেখায় ছবিগুলো। ফুপু চা ঠান্ডা হয়ে গেছে, গরম চা আনবো, খাবি? না, আমার কাছে নুডলস আছে, মা রান্না করে কখন ব্যাগে রাখছে জানতাম না, একটু আগে দেখলাম। আচ্ছা তাহলে নুডলস খা। এখন না, আপুর ঘুম ভাঙলে আপুকে নিয়েই খাবো। আচ্ছা।
কুমিল্লা এসে স্টেশন ট্রেন থামলে রেখা আক্তার সাজ আর সন্ধ্যাকে নিয়ে নামেন। কুলি ডেকে ব্যাগগুলো নামিয়ে নেয়। সন্ধ্যা ব্যাগ থেকে বের করে চকলেট খাচ্ছে। ফুপু, স্টেশন থেকে তোমার বাসা তো অনেক দূর, কি দিয়ে যাব আমরা? কোনো ব্যবস্থা হয়েছে? তোর ফুপা তো বলেছিল গাড়ি পাঠাবে। ফুপা যখন বলেছেন তখন ঠিকই পাঠাবেন। তা তো জানি, কিন্তু এই ড্রাইভারটা কই বসে আছে গাড়ি নিয়ে? ওকে না পেলে তখন তো আরেক ঝামেলা বেঁধে যাবে। বলতে বলতে ড্রাইভার দূর থেকে ডাক দিল, ম্যাডাম আমি এখানে, আপনারা দাঁড়ান আমি আসছি। ড্রাইভার এসে ব্যাগগুলো গাড়িতে তুলে নিল। বাসায় আসতে আসতে রাত হয়ে গেছে। বউয়া রাতে রান্না করে রেখেছে ঠিকই, কিন্তু রাতে সাজ সন্ধ্যা দুজনের কেউই খেলো না। ফ্রেশ হয়ে দুজনের বিছানায় পড়ে মরার মতো ঘুমাচ্ছে। ভোরে উঠে সাজ নামাজ পড়ে পাতলা একটা চাদর গায়ে দিয়ে ছাদে চলে গেল। ছাদ থেকে শীতল সকালের সৌন্দর্য উপভোগ করবে। কুয়াশা ঢাকা শীতের সকালের সৌন্দর্য পৃথিবীর সব সৌন্দর্যকে হার মানাবে। দূরের চারপাশটা কুয়াশার চাদর দিয়ে নিজের ডেকে রেখেছে। অনেক দূরে কোনো কিছুই ভালো করে দেখা যায় না। অনেক দূরের কোনো কিছুই ভালো করে দেখা যায় না। সাজ ছাদে কিছুক্ষণ একটু হাঁটাহাঁটি করলো। এখন বাগানে যেতে পারলে ভালো হতো। অনেকদিন পর ফুপুর বাসায় আসা হলো। বাগানের গাছগুলো কি আগের মতোই আছে? বাগানে ঘাসের উপর শিশির বিন্দু জমা হয়ে আছে। এখন খালি পায়ে বাগানে হাঁটতে পারলে ভালো হতো। সাজ আর কিছু না ভেবে ছাদ থেকে নেমে সোজা বাগানে চলে গেল। মনে মনে যা ভেবেছিল তাই করলো। জুতা খুলে খালি পায়ে শিশির ভেজা ঘাসের উপর হাঁটছে। বিন্দু বিন্দু শিশির কণা পায়ে লেগে পা পুরোপুরি ভিজে গেল। সাজের কাছে বেশ ভালোই লাগছে এভাবে খালি পায়ে হাঁটতে। ঠিক 2 বছর পর ফুপুর বাসায় আসা হলো। আগের বার এসেছিল এইচএসসি পরীক্ষার পর। বাগানে বেশ কয়েকটা গোলাপ গাছ আছে, সব গাছগুলোতে ফুল ফুটেছে। সাজ গাছ থেকে গোলাপ না ছিঁড়ে নিজের মুখ গোলাপের খুব কাছে নিয়ে চোখ বন্ধ করে গোলাপের ঘ্রাণ নিল। এই সাজ, পাগল হয়ে গেলি নাকি? শীতের মাঝে সকাল সকাল খালি পায়ে হাঁটছিস? হঠাৎ কারো কথা শুনে সাজ হকচকিয়ে উঠল। সাথে সাথে পিছনে ফিরে তাকিয়ে দেখে তীব্র দাঁড়িয়ে আছে। চলবে।